শুভ নববর্ষের প্রথম দিনই বোলপুরে পথ অবরোধ বাংলা নববর্ষের প্রথম দিনই ফের পথ অবরোধ বোলপুরের মকরমপুরে প্রায় দু বছরেরও বেশি সময় ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের অভাবে ঢুকছে রবিবার সকালে রাস্তার মধ্যে যে গর্তগুলো রয়েছে সেগুলি সংস্কারের নামে কিন্তু সেখানে দেখা যাচ্ছে খানা খন্দে মাটি ফেলা হচ্ছিল বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ উল্লেখ্য স্থানীয় বাসিন্দারা জানান রাস্তা সম্পূর্ণভাবে সংস্কার করতে হবে সেই দাবিতে পথ অবরোধ শুরু করেন তাদের দাবি যতক্ষণ না প্রশাসনিক স্তরের কর্তা ব্যক্তিরা এসে রাস্তা পরিপূর্ণভাবে সংস্কারের আশ্বাস দিচ্ছেন ততক্ষণ পথ অবরোধ চলবে বোলপুরের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ কারণ মক্রমপুর হয়ে এই রাস্তা একদিকে সাইথিয়া হয়ে রামপুরহাট ও অন্যদিকে লাভপুর হয়ে মুর্শিদাবাদ চলে গিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তায় সাত সকালে অবরোধ হওয়ায় স্বাভাবিকভাবেই যানজটের সৃষ্টি হয় তার ফলে দুই দিকের প্রচুর যানবাহন আটকে যায় পরে প্রশাসনিক কর্তারা এসে স্থানীয়দের আশ্বাস দিলে তবেই অবরোধ ওঠে দেখছি সকালের এখন দেখছি রাস্তায় কটি মারছে তো বাইক নিয়ে যাচ্ছে ওইদিকে দেখছি ইট ইটগুলো না তুলে ওরা পটি মারছে যতবার ইটে পটি মারছে পিচগুলো উঠে চলে যাচ্ছে আর রাত দিন এখানে টোটো করে স্কুলে বাচ্চারা যাচ্ছে কে পড়ে যাচ্ছে কার হাত ভেঙে যাচ্ছে আমাদের অন্য কোনো ক্ষোভ নেই আমাদের একটাই পিচ বলা এবং প্রশাসনকে বলা তার নজর দেখ আর এদিকে ওভারলোড যে ডাম্পারগুলো যাচ্ছে সকালবেলায় সেদিনে সেদিন একটা ডাম্পার পোল ভেঙে দিল প্রশাসনের কোনো হেলদোল নেই তো আমাদের সমস্ত পাড়ার যত ছেলেরা আছে তারা আমরা এটা ঠিক করেছি যে যতক্ষণ না ওদের কেউ অফিসার আসবে এসে ইটগুলো না ইটগুলো তুলে পিচ ঢালুক আমাদের কোনো আপত্তি নেই আমাদের আজকে উদ্দেশ্য একটাই যে রাস্তাটা অতি অবস্থায় চলাশীল নয় কেউ মানুষ চলতে পারবে না মোটর সাইকেল পড়ে যাচ্ছে ট্রাক এসে অ্যাক্সিডেন্ট হচ্ছে আজকে এখানে আপনি দেখুন না ওটা দেখুন দেখে আসুন ওটা দেখুন ইট এখন পিচগুলো না তুলে ইটগুলো না তুলে পিচ ফেলচার মধ্যে এখন কি কাজ কি বন্ধ করে আর কাজ বন্ধ থাকবে এখন যতক্ষণ না আসবে যতক্ষণ না আসবে প্রশাসন আপনাকে জানিয়েছেন আমরা যারা আমরা অবরোধ করেছিলাম মন্ত্রীর গাড়ি ঘুরিয়ে দিয়েছিলাম তার সত্ত্বেও আজকে দেখছি

কখনও গাড়ি এদিকে ওইদিকে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে আর এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল জায়গা ইন্টারন্যাশনাল শহর তো ইন্টারন্যাশনাল শহরে যদি এরকম পটি মারা জায়গা থাকে তাহলে লোকে দুর্নাম করবে মকর মকরপুরবাসীর অপমান তো এইটাকে চাইছি ইন্টারন্যাশনাল যখন শহর কারণ ইন্টারন্যাশনাল শহরের জায়গা রাস্তাটা যেন ইন্টারন্যাশনালের মতোই হয় এটাই এখন অবরোধ চলবে এখন অবরোধ চলবে এইবার এই রাস্তা যতক্ষণ পর্যন্ত নতুনভাবে সাংসেন না হচ্ছে তখন আমরা অবরোধ করব কি চাইছেন আপনারা আমরা চাইছি একবারে ভালো রাস্তা যেরকম এটা ইন্টারন্যাশনাল সিটি শহর সেরকম ইন্টারন্যাশনাল জায়গা চাই এর আগে দেখা গেছে মকরমপুর এই ওয়ার্ডের প্রায় একাধিকবার অবরোধ করা হয়েছিল তিনজন মারাও গেছে হ্যাঁ তারপরেও এখন পর্যন্ত কোনো কিছু করেনি কী বলবেন প্রশাসনকে কি বলবো যদি না দেখে তাহলে আমরা এরকম অবরোধ করেই যাব এখন চলবে হ্যাঁ চলবে আপনার নাম আমার নাম বাপি শর্মা